এটা পরে 260 টাকা। দেখেন সিরামিকের কিছু মগ আছে বড় ছোট, পার পিস পরে 220 টাকা। অনেক রকমের দেখেন টিফিন বক্স আছে, উপরের লাইনে যা দেখছেন সবই 350 টাকা করে। এই থাই মগ গুলো অনেক ভালো কোয়ালিটি প্রত্যেকটিরই, এটা পার পিস পরে 200 টাকা। মার্সিডিজ বেঞ্জ, ফেরারি, ল্যাম্বরগিনি পরে 450, গোল্ডেন গ্লাস ডাবল লেয়ার, এটা পরে 320 টাকা। ডাইনো টিফিন বক্স, লাইটিং জুসপট, এটা নিচে টাচ করলে হচ্ছে লাইট জ্বলবে। এটা পরে 420 টাকা, এটা পরে 350 টাকা। এটা উডেন এবং ডাবল লেয়ারের কাচের জুস পট, এগুলো হচ্ছে 280 টাকা। অনেক সুন্দর সুন্দর টিফিন বক্স বড় ছোট সবগুলো আছে। পরে 350 টাকা, এটা পরে 350। ডাবল লেয়ারের গ্লাস মগ পার পিস পরে 480 টাকা। এটা হচ্ছে তিনটা পার্টিশন, আর এটা যে গোল যে ডিজাইনটা দেওয়া আছে সেটা হচ্ছে সস রাখার জন্য। এটা 250। ইউনিক এবং ডিজাইন করে হ্যান্ড ওয়াশ, গরম ঠান্ডা করানোর জন্য হিটার মগ। এটা পরে 300 টাকা, 300 টাকা। এছাড়া আরো অনেক রকমের টিফিন বক্স আছে, আপনারা দেখেন। আমাদের পরে 200 টাকা, এটা পরে 220 টাকা। আসসালামু আলাইকুম, আমি আজগর হোসেন সুজন আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরো অনেক কালেকশন দেখাতে। আমাদের দোকানটা হচ্ছে মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, ফার্স্ট ফ্লোর, 39-40 নম্বর দোকান, হ্যাপি ডে। আপনাদেরকে আজকে দেখাবো কিছু আকর্ষণীয় থাইমগ। এই থাইমগ গুলো অনেক ভালো কোয়ালিটি, প্রত্যেকটিরই ডিজাইন এবং কালার গুলো অনেক কালারফুল ডিজাইন। এগুলা পার পিস 650 এবং 750। এগুলো অনেক ভারী এবং থাইমগ এগুলো, এটা 750। বড় সাইজ গুলো হচ্ছে 750 করে, এটা 750, 750, এগুলো 750 টাকা করে পার পিস। আর এগুলো পরে 650 টাকা করে পার পিস। নিচের লাইন এগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশ, এগুলো হচ্ছে আপনার অনেক ইউনিক এবং ডিজাইন করে হ্যান্ড ওয়াশ। এগুলো পার পিস পরে 650, 650, 650, এগুলো পরে 450, 450 করে এগুলো পরে, এগুলো প্রত্যেকটাই 450 করে পরে হ্যান্ড ওয়াশ। আর এগুলো হচ্ছে গ্লাস, এগুলো গ্লাস মগ, এগুলো ডাবল লেয়ারের গ্লাস মগ, এগুলো যাই দেখছেন সবগুলো পার পিস সমান 560 টাকা করে। আর এটা পরে 750 টাকা করে, এটা গোল্ডেন গ্লাস ডাবল লেয়ার, এটা 750 টাকা। অনেক রকমের জুস পট আছে, এগুলো অনেক সুন্দর, প্রত্যেকটি দুটা তিনটা করে কালার আছে। এগুলো কাছে জুস পট, এটা পার পিস পরে 220 টাকা, এটা পরে 320 টাকা, এগুলো দেখালামই। এটা পরে 200 টাকা, এটা পরে 220 টাকা, এটা পরে 200 টাকা, এটা পরে 320 টাকা, এটা পরে 300 টাকা, 300 টাকা, 300, 300, 300। কাছে জুস পট আরো আছে, এটা পরে 350 টাকা, এটা পরে 350, এটা পরে 350, 350। এটা উডেন এবং ডাবল লেয়ারের কাছের জুস পট, এটা পরে পার পিস 420 টাকা। এটা হচ্ছে কাছের জুস পট, এটা পরে 670 টাকা। এটা অনেক ভালো কোয়ালিটি, এগুলো কাছের জুস পট, এটা পার পিস পরে 450 টাকা করে, 450, এটা পরে 480, এটা পরে 480 টাকা। এখানে দেখেন সিরামিকের কিছু মগ আছে বড় ছোট, প্রত্যেকটি মগেরই ইন্ডিভিজুয়াল বক্স এবং প্রত্যেকটি মগেরই কালার আছে এবং ইন্ডিভিজুয়াল বক্স। এখানে উপরে যা দেখছেন পার পিস পরে 450 টাকা করে, নিচেরটা হচ্ছে 370 টাকা করে, 420 টাকা করে, এটা 480 টাকা। মার্সিডিজ বেঞ্জ, ফেরারি, ল্যাম্বরগিনি, এগুলো প্রত্যেকটিরই চারটা করে ডিজাইন হয়, চারটা করে ক্যারেক্টার হয়। পার পিস পরে 480 টাকা। মগ এখন খুবই কম আসে, মগের ব্যাট ট্যাক্স এখন একটু বেশি, তার কারণে দামটা একটু বেশি। এটা পার পিস পরে 280 টাকা করে, এটা আটটা মিলে একটা বক্সে থাকে। ব্যাটম্যান, সুপারম্যান, বিভিন্ন অ্যাভেঞ্জার্সের যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো।
এটা 280 টাকা করে পার পিস। ডাকনা থাকে তবে চামচ থাকে না এটার। এটা পার পিস পরে 480 টাকা, এটা পরে 420 টাকা, এটা পরে 350 টাকা। প্রত্যেকটি দুটা থেকে তিনটা করে কালার আছে। এখানে দেখেন এগুলো হচ্ছে আপনার অনেক দামি ভালো মগ, এগুলো পার পিস পরে 550, এটা 550, এটা 450 টাকা, এটা 550, 550, 550, 550, 550। প্রত্যেকটিরই হচ্ছে আলাদা আলাদা বক্স। নিচে আপনাদেরকে কিছু দেখাচ্ছি ইলেকট্রিক মগ, এটা হচ্ছে হিটার মগ, এটা গরম ঠান্ডা করানোর জন্য হিটার মগ। এটা পার পিস পরে 750 টাকা, এটা পরে 750 টাকা, এটা পরে 550 টাকা, এটা পরে 550, এটা পরে 550, এটা পরে 350 টাকা। প্রত্যেকটি আলাদা বক্স। নিচে হচ্ছে ডায়মন্ড সেঞ্চুরি মগ, এটা পার পিস পরে 350 টাকা, 350 টাকা, এটা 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 পরে 350। উপরের লাইনে যা দেখছেন সবই 350 টাকা করে। এটা 350, 350 টাকা করে।
মানে যেটাই নিবে 350।
হ্যাঁ, এটা এগুলো হচ্ছে 280 টাকা করে, 280, 280, 280, 280, এটা 250 টাকা, এটা 250, এগুলো 280 টাকা করে,
আর এই যে ফেরারি এই মগগুলো ভাই বা ইমোজি, মানে ফেরারি ইমোজি যাই নিবে 280। আর এই যে বড় হাড়ি মগ, এগুলোর প্রাইস কত পড়ে?
280 টাকা।
280 টাকা পড়বে।
জি জি।
এখানে এগুলো কি ভাইয়া প্লাস্টিকের?
এটা হচ্ছে ফাইবার প্লাস্টিকের মগ, এটা পার পিস পড়ে 160 টাকা করে। এটা অনেক ভালো কোয়ালিটির ফাইবার মগগুলো আর কি।
160 টাকা। এগুলো কি ভাইয়া আইসক্রিমের বক্স?
এটা হচ্ছে আপনার আইসক্রিম বানানোর জন্য আর কি, যারা আইসক্রিম বানানোর জন্য শৌখিন, এটা সেট 4 পিসের সেট আছে, 6 পিসের সেট আছে, সেট পড়ে 350 টাকা।
মানে বিভিন্ন রকমের মডেলও আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
350 টাকা।
দেখেন আপনাদের কিছু ইউনিক জুস পট দেখাই। এগুলো পার পিস পরে হচ্ছে 420 টাকা করে। এই ডিজাইনে 4টা কালার হয়, এই ডিজাইনে 4টা কালার হয়। এগুলো হচ্ছে আপনার লাইটিং জুস পট, এটা নিচে টাচ করলে হচ্ছে লাইট জ্বলবে। যেহেতু আমাদের এখানে এখন চার্জ নেই তার কারণে লাইট জ্বলছে না। এটার হচ্ছে লাইটিং জুস পট, এটা 4টা কালার। এটা উপরে আবার একটা মিকি মাউসের একটা স্টল দেওয়া আছে, আবার কিছু বাবল দেওয়া আছে। এটা 550 টাকা করে পার পিস পড়ে। এগুলো হচ্ছে পার পিস পড়ে 350 টাকা করে। এগুলো 3টা থেকে 4টা করে কালার হয়। ভেতরে যেগুলো, এটা হচ্ছে 120 টাকা করে, এটা 4টা কালার। এটা 320 টাকা করে 4টা কালার। এটা 350 টাকা করে 4টা কালার। এগুলো প্রত্যেকটির জুস পটের সাথে স্টো দেওয়া আছে। এখানে দেখেন আপনাদেরকে অনেক রকমের hot and cool tiffin box দেখাই। এগুলো অনেক সুন্দর সুন্দর টিফিন বক্স, বড় ছোট সবগুলো আছে। আপনাদেরকে হাতে নিয়ে দেখাই এগুলো। এগুলো হচ্ছে আপনার টেডিমির টিফিন বক্স, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে উপরে। এটা পার পিস পরে 800 টাকা। এটা 3টা কালার। এগুলো অনেক সুন্দর সুন্দর টিফিন বক্স। এটা ডাবল লেয়ারের অফিস লাঞ্চ বক্স। এটাতে হচ্ছে 3টা মিলে হচ্ছে একটা বক্স। এটা 2টা কালার হয়। এটা পার পিস পরে 440 টাকা। এগুলো হচ্ছে আমাদের জিনিসের মান ভালো এবং কোয়ালিটি ভালো। আপনারা যারা দাম বেশি মনে হচ্ছে আপনাদের আমাদের ইউটিউবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। এগুলো আপনাদেরকে আরো দেখাচ্ছি। এগুলো পার পিস পরে, এটা বড় সাইজ, এটা 3টে সাইজ হয়। এটা 280 টাকা, 260 টাকা আর 160 টাকা। প্রত্যেকটা ডিজাইনে 3টা করে কালার হয়। টিফিন বক্স এটা পরে 320 টাকা। ডাইনো টিফিন বক্স 320 টাকা করে পার পিস পড়ে। এটা পরে 260 টাকা, এটা দুইটা কালার। এটা পরে 240 টাকা, এটা 3টা কালার। এটা পরে 160 টাকা, 3টা কালার। এগুলো প্রত্যেকটিরই ভিতরে পার্টিশন দেওয়া আছে। এটাও পরে 220 টাকা, 3টা করে কালার, পার্টিশন দেওয়া আছে। এটা হচ্ছে ইউনিকর্ন লাঞ্চ বক্স, বা ভিতরে একটা পার্টিশন দিতে পারবে।
এটা পার পিস পড়ে 200 টাকা। এটা প্লাস্টিক আছে, স্টিলও আছে। স্টিলটা পড়ে 480 টাকা, আবার স্টিল পড়ে 420 টাকা। এটা হচ্ছে প্যাঁচা টিফিন বক্স, এটা পার পিস পড়ে 170 টাকা। এগুলো আরো অনেক রকমের টিফিন বক্স আছে। আর আপনারা যারা বড় লাঞ্চ বক্স চাচ্ছেন এবং ইউনিক একটু লাঞ্চ বক্স চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কার্টুন ক্যারেক্টারের টিফিন বক্স গুলা। এটা হচ্ছে তিনটা পার্টিশন, আর এটা যে গোল যে ডিজাইনটা দেওয়া আছে সেটা হচ্ছে সস রাখার জন্য। এটা পার পিস পড়ে 700 টাকা। ডিজাইন হচ্ছে 6টা, কালার হচ্ছে 6টা, প্রত্যেকটারই ইন্ডিভিজুয়াল বক্স। এছাড়া আরো অনেক রকমের টিফিন বক্স আছে, আপনারা দেখেন আমাদের ভিডিওতে। আমরা এই একটা টিফিন বক্স আছে ছোট সাইজ গুলা দেখেন, এটা হচ্ছে আপনার, এটা তিনটে সাইজ আছে, এটা তিনটা সাইজ আছে, এটা বড় সাইজ, এটা মিডিয়াম সাইজ, আর একটা সাইজ হচ্ছে স্মল। এটা আপনারা একসাথে ক্যারি করতে পারেন যারা অল্প খাবার রাখতে চান, অফিসে বা স্কুলের টিফিনের সময় এগুলো ব্যবহার করতে পারেন। এগুলা বড় সাইজটা হচ্ছে 350 টাকা, মিডিয়াম সাইজটা হচ্ছে 320 টাকা, ছোট সাইজটা হচ্ছে 210 টাকা। প্রত্যেকটারই হচ্ছে তিনটা করে কালার হয়। অনেক রকমের দেখেন টিফিন বক্স আছে, সবগুলো দাম বলা সম্ভব না, সবগুলো কালার দেখানো সম্ভব না। অনেক রকমের আরো ডিজাইন আছে, আমাদের ডিসপ্লে তো দেওয়া নেই, সবগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, আমাদের গ্রুপে এগুলো। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আপনার মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, 39-40 নম্বর দোকান, ফার্স্ট ফ্লোর, হ্যাপি ডে।